দ্বিতীয় শ্রেণী স্বাস্থ্য ও শারীর শিক্ষা, আজকের পড়া হচ্ছে কার্ড 1। পড়াটা কি বললাম? আজকের পড়াটা হচ্ছে
মূল্যবোধের শিক্ষা।
কার্ড নাম্বার 1। আর আজকের যে ছড়াটা পড়বো আমরা সেটা হচ্ছে আমার প্রতিজ্ঞা।
আমার প্রতিজ্ঞা।
ছড়াটা হচ্ছে আমার প্রতিজ্ঞা। শুরু করো। আমার প্রতিজ্ঞা।
আমার প্রতিজ্ঞা।
সব কাজে সবখানে যেন হই সৎ, ভালো হয়ে চলবই নিয়েছি শপথ। ভালো হয়ে চলবই নিয়েছি শপথ। বাবা মার কথা শুনে এগোতেই চাই, শিক্ষক গুরুজনে যেন কাছে পাই, শিক্ষক গুরুজনে যেন কাছে পাই। লেখাপড়া করি যেন মন প্রাণ দিয়ে, খেলাধুলো করব সকলকে নিয়ে, খেলাধুলো করব সকলকে নিয়ে। মিছে কথা বলবো না কখনো তো ভুলে, হাসি মুখে চলবো কথা প্রাণ খুলে। কখনো তো করব না কারো অপকার, কখনো তো করব না কারো অপকার। অসহায় মানুষের নেব দায় ভার, লোভ লালসাকে আর নয় প্রশ্রয়। পরিবেশ বন্ধু যে হব নিশ্চয়, পরিবেশ বন্ধু যে হব নিশ্চয়। সব জাতি ধর্মকে দেব সম্মান, আমরা যে এক জাতি আর এক প্রাণ, আমরা যে এক জাতি আর এক প্রাণ, আমরা যে এক জাতি আর এক প্রাণ। বাহ।